আসসালামু আলাইকুম, হিন্দুবাদের প্রতি নমস্কার, অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি সহজ একটি বশীকরণ দেন, তা আমি আজকে আপনাদের মাঝে সহজ, একেবারে সহজ একটি বশীকরণ টোটকা আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি। এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে দেবেন এবং আপনি উপকারিত হন আর একজনকে উপকারিত হওয়ার সুযোগ করে দিন। তবে দেখেন, আমি এই গাছের ছাল দিয়ে আমি কিন্তু বশীকরণের কাজ করে থাকি এবং এই গাছটা হচ্ছে আমার বাড়ির পাশে। এবং এই এই গাছের ছাল আপনারা শনিবার শনিবার অথবা মঙ্গলবার এই দুই দিনে যে কোনো দিন বাসি মুখে আপনারা ছাল উঠে নিতে পারবেন। দুই গাছের ছাল নেবেন এবং আমি নিয়ম বলতেছি, সেই নিয়মে আপনারা বশীকরণের কাজ করবেন। যাদের ভিতরে দেখতেছেন যে স্বামী স্ত্রী অবনিবনায়, কোনো বনিবনায় নেই, তারা আজও নেই ভবিষ্যতও নেই, বা বিয়ের পর পরই এই সমস্যাগুলো হচ্ছে, আপনারটা কি করবেন, যে কোনো শনি মঙ্গলবারে এই যে চটচটা গাছ দেখতেছেন, একে বলে চটচটা গাছ। এই যে এটা চটচটা গাছ, এখন ফুল নেই তাই আপনাদের আমি দেখাতে পারতেছি না, তবে আপনারা হয়তো সুন্দর করে দেখলে চিনতে পারবেন যে চটচটা গাছ কাকে বলে। এই এবং এই যে তার পাতা পাতা দেখা যাচ্ছে, আমি আপনাদের দেখাচ্ছি, এই এটা হয়তো সবাই সবাই চিনবেন যে এটা চটচটা গাছ। এই এই চটচটা গাছের ছাল নেবেন, এই এবং শুধু শনিবার মঙ্গলবার এই দুটো দিন ফলো করতে হবে। আপনারা এই একদিনে তুলে রাখবেন, সারা সারা জীবন করতে পারবেন, যতদিন বেঁচে থাকেন ততদিন করতে পারবেন। তবে এর সাথে আর একটা কিছু জিনিস দেওয়া লাগবে, তো সেই জিনিসটা আমি পরে বলছি, আপনার একটা লাইনই থাকুন। তবে দেখেন গাছটা কিন্তু একদম জোড়া লাগানো লাগবে। এই দেখেন এই জায়গাতে কিন্তু ফাঁক রয়েছে আর এই জায়গাতে কিন্তু আটকে গেছে, এই এরকম লাগবে। এই দেখেন একটা গাছের পরে আর একটা গাছ এসে পড়ে আছে। এবারটা দুই গাছের ছাল নেবেন যে কোনো শনিবার মঙ্গলবারে। আপনাদের যদি দেখানো যায়, এই আমি ওই দেখেন একটা গাছের পরে আর একটা গাছ এসে পড়ে আছে, দুই গাছের ছাল নেবেন। এবং যাদের স্বামী স্ত্রীর ভিতরে অবনিবনে আছে, আপনারা কী করবেন, দুই গাছের ছাল নেবেন এবং বাজার থেকে মনোয়ারের দোকানে যাই দেখবেন যে মনামনি পাওয়া যায়। আপনারা দুটো মানে বেশ কিছু মনামনি আনলেন, আনিয়ে আপনি রেখে দিলেন। তবে কি মনামনিটা নিয়ে আসবেন কিন্তু শনিবারে বা মঙ্গলবারে, ফয়লা দোকানে ফয়লা খরিদ্দার হয়ে যে আনবেন।
আনে আর লাগবে মহাতীর্থ সিঁদুর। এবার আপনারটা স্বামী স্ত্রী দুইজনের নাম লিখবেন একটা সাদা কাগজে, লিখে এই দুই গাছের দুই টুকরা ছাল দেবেন, দুই টুকরা ছাল দেবেন। এবারটা ছাল দেওয়া হয়ে গেল। আপনারা দুটো মনামনি দিলেন, মনামনি দুটো চেক করে নেবেন যে যদি একটা আরেকটারে জড়ায় ধরে, ধরে যদি না ছাড়ে তাহলে বুঝবেন যে না, এই একটা পুরুষ একটা মহিলা। এবার দুটো মনামনি দিলেন, এবারটা একটি মহাতীর্থ সিঁদুর দেবেন। তাহলে কী করলেন, নাম লিখলেন, দুই গাছের ছাল দিলেন, দুটো মনামনি দিলেন এবং একটি মহাতীর্থ সিঁদুর দিলেন। দিয়ে এবং যদি স্ত্রী যদি আপনার কাছে আসে, স্ত্রী, তাহলে স্ত্রীর ডাইনাতে বা গলায়, যদি তার স্বামীর জন্যে স্ত্রী আসে তাহলে স্ত্রী ডাইনাতে বা গলায়, আর যদি স্ত্রীর জন্য স্বামী আসে তাহলে এই নিয়মে দেবেন, একই নিয়মে পায় বামাতে বা গলায়। আপনাদের নিয়ম বুঝতে যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করবেন যে গুরুজি চটচটা গাছ দিয়ে বশীকরণ কীভাবে করতে হয়, আমি বলে দেবো আপনাদের। যদি নিয়ম বুঝতে কোনো সমস্যা হয় আপনাদের, ঠিক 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 আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে উত্তর দিয়ে দেব। এবং যে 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 জেলার থেকে যে করেন না কেন আমি কমেন্টের উত্তর দিয়ে দেবো যে চটচটা গাছের সাথে কী কী দিয়ে বশীকরণ কাজ করতে হয়। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।